পশ্চিমবঙ্গে বর্তমানে লক্ষী ভান্ডারের মতো পুরুষদের গণেশ ভান্ডার কিন্তু চালু হতে পারে, এমন কিন্তু সোশ্যাল মিডিয়ায় শোরগোল শুরু হয়ে গেছে। তো এই বিষয়টা কি, এই বিষয় সম্বন্ধে বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো যে বর্তমানে যে পশ্চিমবঙ্গে গণেশ ভান্ডার যে শুরু হবে কি হবে না, অথবা যদি শুরু হয় এই বিষয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া কি চলছে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। 2021 বিধানসভায় নির্বাচনের মতো 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ শাসক দল তৃণমূল ব্যাপকভাবে প্রত্যাবর্তন করেছে। 21-এর বিধানসভা নির্বাচনে যেমন তৃণমূল গোল গোল রব উঠে সিট সংখ্যা বেড়েছিল, ঠিক তেমনই এবারেও 2024-এ লোকসভা নির্বাচনে কিন্তু অনেক সিট কিন্তু বেড়েছে। এবারও তৃণমূল আসন সংখ্যা বাড়িয়েছে এবং 2021-কে হাতছাড়া দিয়ে 6টি লোকসভা ফের নিজেদের ঘরে ফিরিয়ে এনেছে। অর্থাৎ 2021-এ থেকে 2024-এ আরও কিন্তু অনেক ভোট পেয়ে সিট সংখ্যা কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে গেছে। এবার 2021 এবং 2024-এ পরপর দুটি নির্বাচনে তৃণমূল একক জয়ের পিছনে রাজনৈতিক মহলে বিশেষজ্ঞরা থেকে শুরু করে রাজ্যের বাসিন্দারা যারা সবচেয়ে বড় হাত রয়েছে, যারা মনে করছে সবচেয়ে বড় হাত রয়েছে, সেটি হচ্ছে সরকারি যে লক্ষী ভান্ডার প্রকল্প, এর পিছনে কিন্তু বড় হাত রয়েছে। কেননা এই প্রকল্প 2021 সালে তৃণমূল প্রত্যাবর্তনের পর চালু হয়েছিল, আর 2024-এ লোকসভার আগে এই প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হয়েছিল। তো সেই জন্য কিন্তু এখান থেকে অনেক কিন্তু ভোট সবাই কিন্তু দিয়েছে। এর জন্য রাজনীতি মহলে বড় অংশ এবং সাধারণত নাগরিকরা লক্ষী ভান্ডার প্রকল্পকে তৃণমূলের সাফল্যের কারণ হিসাবে তুলে ধরার পাশাপাশি এবার কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে গণেশ ভান্ডারে কিন্তু দাবি করছে। লক্ষী ভান্ডার যেখানে রাজ্যের 25 থেকে 60 বছরের মহিলাদের প্রতি মাসে হাত খরচ দেওয়া হয়, সেই জায়গায় রাজ্যের পুরুষরা কেন বঞ্চিত থাকবেন, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে নানা শোরগোল। সোশ্যাল মিডিয়া অনেকের দাবি, আমরা পুরুষ কি দোষ করলাম, আমাদের জন্য কিছু ভান্ডার চালু করুন। এমনকি অনেকের দাবি করছেন যদি লক্ষী ভান্ডারের মতো পুরুষদের জন্য কিছু একটি প্রকল্প চালু করা হয় তাহলে পরের লোকসভায় 42টির মধ্যে 42টি এবং বিধানসভায় 294টির মধ্যে 294টি আসন কিন্তু তারা এই তৃণমূলকে দেবে। কেননা এই বিষয়টি নিয়ে তখন সরকারের তরফ থেকে বা তৃণমূলের তরফ থেকে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। যদি অনেকে মনে করছেন আগামী দিনে রাজ্য সরকার এই ধরনের কোনো প্রকল্প আনবে কিনা, সেটা বর্তমানে নিশ্চিতভাবে বলতে পারছে না। এবং বর্তমানে অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় জুড়ে এখন লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে নানা রকম কিন্তু মিম তৈরি হচ্ছে এবং এই লক্ষী ভান্ডার এবং এই গণেশ ভান্ডার চালু করার যে উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়া কিন্তু বর্তমানে শোরগোল পড়ে গেছে। কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম বলা হয়নি বা এখনো পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি কোনো রকম যে প্রকল্প যে চালু করা হবে কি হবে না। তো সেক্ষেত্রে সরকার এই বিষয়ে কি তাদের মতামত অথবা পরবর্তীকালে যদি গণেশ ভান্ডার নিয়ে কোনো রকম নিত্য নতুন আপডেট আছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তো আপনাদের কি মনে হয় লক্ষ্মী ভান্ডারের মতো যে পুরুষদের জন্য গণেশ ভান্ডার কি চালু করা উচিত? আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.